হজরত আব্দুর রহমান ইবনু আউফ রদিয়াল্লাহু আনহুয়ের জীবনী থেকে একটি হৃদয়স্পর্শী ঘটনা, যা শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা। ঘটনা: উদারতা ও আল্লাহর প্রতি পূর্ণ ভরসা। হিজরতের পর হজরত আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় আসেন, তখন তার কাছে কিছুই ছিল না। তিনি মক্কায় তার সমস্ত সম্পদ রেখে এসেছিলেন, ব্যবসা, ঘরবাড়ি, সব কিছু।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আনসার সাহাবি সাদ ইবনু রাবি রদিয়াল্লাহু আনহু এর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যুক্ত করলেন। সাদ রদিয়াল্লাহু আনহু বললেন,
হে ভাই, আমার সম্পদের অর্ধেক তোমার জন্য। আমার দুটি বাগান আছে, একটি তুমি নিয়ে নাও। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিনীতভাবে বললেন, আল্লাহ তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন, শুধু আমাকে বাজারের পথটা দেখিয়ে দিন। তিনি বাজারে গেলেন, কিছু ছোটখাটো জিনিস বিক্রি শুরু করলেন। আল্লাহ তার কাজে এমন বরকত দিলেন যে অল্প সময়েই তিনি ধনী হয়ে গেলেন। তবুও তার অন্তর সব সময় বিনয়ী ও উদার ছিল। একবার তিনি সাতশো উট ভরা খাদ্য ও সামগ্রী আল্লাহর রাস্তায় দান করেন। তার উদারতা দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহুয়ের চোখে জল এসে যায়। তিনি বললেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আব্দুর রহমান ইবনু আউফ জান্নাতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করবেন তার সম্পদের হিসাবের কারণে। এ কথা শুনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আন কেঁদে ফেললেন এবং বললেন, আমি চাই না আমার সম্পদ আমাকে পেছনে রাখুক। তারপর আরও বেশি দান করতে শুরু করলেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
শিক্ষা: পরিশ্রমে বরকত আছে, কখনো হাল ছাড়ো না, আল্লাহর ভরসায় শুরু করো। দুই, দান করলে সম্পদ কমে না, বরং বরকত বৃদ্ধি পায়। তিন, সফলতা মানে শুধু ধন নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন। আসল সম্পদ হল ত্যাগ ও উদারতা।